নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, mohunbagan দলের বিরুদ্ধে খেলার আগেই mohunbagan দলকে কি ভয় পাচ্ছে Odisha F C head coach Sergio Lobera? ম্যাচের আগে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে কি বলছেন তিনি এবং ম্যাচের আগে কি বলছে হাবাস, উড়িষ্যা দলের বিরুদ্ধে কি করতে চান তিনি, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে অ্যান্টনি লোপেজ হাবাস তিনি উড়িষ্যার বিরুদ্ধে তার পরিকল্পনা কি সেটা নিয়ে কি বললেন সেটা আপনাদেরকে জানাই। প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে হাবাস তিনি বললেন, উড়িষ্যা খুব ভালো দল, ওদের ভালো প্লেয়ার আছে, ভালো কোচ আছে, কিন্তু আমার টার্গেট হচ্ছে উড়িষ্যার বিরুদ্ধে ম্যাচ জেতা, এটাই আমার পরিকল্পনা। কিন্তু আমি আমার প্রতিপক্ষকে সম্মান করি, কারণ ওদের এই সিজনটা খুব ভালো যাচ্ছে। হাবাস তিনি আরও বলেন, আমি উড়িষ্যাতে এসেছি ম্যাচটা জিততে এবং আমার একটাই লক্ষ্য থাকবে এখান থেকে তিন পয়েন্ট নিয়ে বাড়ি ফেরা। হাবাসকে যখন জিজ্ঞেস করা হয় তোমার দলে তুমি কোন জায়গাটা এখনো ঠিক করতে চাইছো, হাবাস তিনি বলেন, আমি জানি আমার প্লেয়াররা ফাইনাল থার্ডে গিয়ে একটু সমস্যা করছে, আমি ওদের ট্রেনিংয়ে অনেকটা বুঝিয়েছি, দেখা যাক ওরা ফাইনাল থার্ডে গিয়ে প্রতিপক্ষর বক্সে গিয়ে অর্থাৎ ফাইনাল থার্ডে গিয়ে কেমন করে গোল করে। হাবাস তিনি আরও বলেন, তিনি বলেন আমার লক্ষ্য হচ্ছে প্রতিপক্ষর থেকে একটা গোল বেশি করা এবং ম্যাচটা জেতা। তো বন্ধুরা, এবারে শুনুন mohunbagan দলকে নিয়ে কি বলছে উড়িষ্যার head coach Sergio Lobera. Sergio লোবেরাকে যখন জিজ্ঞেস করা হয় mohunbagan দল এই মুহূর্তে আবার পুরনো ছন্দে ফিরেছে, এই দলকে নিয়ে আপনি কি বলবেন? সার্জিও লোবেরা তিনি বলেন, mohunbagan যথেষ্ট শক্তিশালী দল এবং ওদের আমরা সম্মান করি, ওদের অনেক সমর্থক আছে, তবে এটা আমাদের হোমে খেলা, আশা করবো আমার সমর্থকেরা বেশি বেশি আমাদের সাপোর্ট করতে আসবে এবং আমার একটাই উদ্দেশ্য থাকবে এইখান থেকে তিন পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে আমাদেরকে আরও মজবুত জায়গায় নিয়ে যাওয়ার। এবং সার্জিও লোবেরাকে যখন জিজ্ঞেস করা হয় এই মুহূর্তে mohunbagan দলের কোন প্লেয়ারকে আপনি নিয়ে চিন্তিত আছেন, সার্জিও লোবেরা তিনি বলেন, mohunbagan দলে সবাই ভালো প্লেয়ার, ওদের দলটা প্রচণ্ড শক্তিশালী, তবে এই মুহূর্তে যদি বলেন আমি ওদের দুটো প্লেয়ারের ওপর বিশেষ নজর রাখবো, একটা হচ্ছে জনি কাউকো আর একটা হচ্ছে ডিমিট্রি পেট্রাটস। ডিমিট্রি পেট্রাটস প্রত্যেক ম্যাচে গোল করছে, এইটা একটা দলের জন্য ভালো যে তোমার দলে কেউ না কেউ প্রত্যেক ম্যাচে গোল করে এবং জনি কাউকো এই মুহূর্তে ভালো খেলছে এবং জনি কাউকো তিনি যেহেতু সবে সিজনটা যুক্ত হয়েছেন তাই তিনি কিন্তু একদম ফ্রেশ, তার খুব একটা ক্লান্তি নেই, তাই ডিমিট্রি পেট্রাটস আর জনি কাউকোর ওপর আমাদের বাড়তি নজর রাখতে হবে। এবং লোবেরাকে যখন জিজ্ঞেস করা হয় আহমেদ জাহুর অ্যাবসেন্সটা আপনি কি করে কভার করবেন, লোবেরা তিনি বলেন, আমার দলে কিন্তু সবাই তৈরি আছে, যে কোনো প্লেয়ার যে কোনো পজিশনে খেলতে পারে আহমেদ জাহু অবশ্যই খুব ভালো প্লেয়ার, তবে তার রিপ্লেসমেন্টে তার পরিবর্ত খেলোয়াড় অনুযায়ী কিন্তু আমার একাধিক খেলোয়াড় তৈরি আছে। অর্থাৎ বন্ধুরা, সার্জিও লোবেরা তার কিন্তু কথা থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে তিনি যেহেতু বলেছেন যে ডিমিট্রি পেট্রাটস আর জনি কাউকোর ওপর বাড়তি নজর রাখবেন, তাই তিনি এই দুই খেলোয়াড়কে নিয়ে কিন্তু একটুখানি হলেও চিন্তায় আছেন এবং সামান্য কিন্তু ভয় পেলেও পেতে পারেন। তো বন্ধুরা, হাবাস উড়িষ্যা দলের বিরুদ্ধে তার পরিকল্পনা কি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এবং সার্জিও লোবেরা mohunbagan দল ও প্লেয়ারকে নিয়ে কী বলেছে সেটাও জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।